আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সাইডে রড বাইন্ডিং। স্ল্যাবে আজকে রড বাইন্ডিং হচ্ছে, আর আমাদের এখানে যে slab রড বাইন্ডিং হচ্ছে তা মেইন রড এবং বাইন্ডার রডগুলো দশ এমএম diaofrod ব্যবহার করা হয়েছে এবং এইগুলোর ডিস্টেন্স বা একটা থেকে আরেকটার দূরত্ব সেন্টার টু সেন্টার বারো ইঞ্চি বা এক ফিট, অর্থাৎ একটা স্ট্রেট রড থেকে আরেকটা স্ট্রেট রড এর দূরত্ব হচ্ছে কত, বারো ইঞ্চি, এবং একটা ক্যারাং থেকে আরেকটা ক্যারাং বারো ইঞ্চি, অর্থাৎ দুইটা স্ট্রেট রডের মধ্যখানে একটা ক্যারাং বার, যে ক্যারাং বার দেওয়া আছে, আর এবং দুই ক্যারাং বারের উপরে যে রড আছে সেটা এক্সট্রা টপ বার, সেই এক্সট্রা টপ বারটি এখানে দশ এমএম এবং বারো এমএম, অর্থাৎ যেখানে ক্যান্টিলিভার অংশ বেশি আছে স্ল্যাবের সেখানে বারো এমএম diaofrod ব্যবহার করা হয়েছে, আর যেখানে তুলনামূলক স্প্যান কম সেখানে দশ এমএম রড ব্যবহার করা হয়েছে। এইভাবে এই রডগুলো বাইন্ডিং করার কাজ এখনও চলতেছে। আমরা প্রথমে বিমের শাটারিংগুলো করছি, বিমের রড বাধাই করছি, এরপরে আমরা যে স্ল্যাবে রড বাইন্ডিং করব সেই স্ল্যাবটা শাটারিং করার পরে আমরা এটাকে শিট যে দেখতেছেন প্লেন শিট, অর্থাৎ এখানে বাইশ গেজিং শিট ব্যবহার করা হয়েছে। আর স্ল্যাবে প্লাস্টিক ব্যবহার করা হবে না, এই কারণে প্লাস্টিক ব্যবহার করলে যখন চিপিং করা হয় তখন কিন্তু সম্পূর্ণভাবে এই প্লাস্টিক উঠানো সম্ভব হয় না, অনেক সময় এই ঢালার ভিতরে লেগে থাকে, আটকিয়ে যায়, এটা বের করা যায় না। এই কারণে স্ল্যাবগুলোতে পলিথিন না ব্যবহার করাই ভালো। আর খেয়াল রাখতে হবে যে শিটগুলো যখন আপনারা বিছাবেন তখন যেন কোনো জায়গায় গ্যাপ বা ফাঁকা না থাকে, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আর আমাদের বিমের সাইডগুলোতে দুই সাইডে এবং যে জায়গায় কাঠ দেখা যাচ্ছে এই অংশটাতে আমরা প্লাস্টিক দেব, যাতে করে ঢালাই করার সময় এই কংক্রিটের পানি বের হতে না পারে। আর যদি কংক্রিটের পানি বের হয়ে যায় তখন কিন্তু হানিকম হবে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো আমাদের কাজ যেহেতু রানিং এখনও শেষ হয়নি, আমাদের রানিং কাজ এতটুকু যেটুকু হচ্ছে আপনাদের আমি দেখাচ্ছি, এরপরে ফিনিশিং কাজের ভিডিও নিয়ে আসব। তো আমি ভিডিও এখানে শেষ করব, আপনারা ভালো থাকেন। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে।